বন্ধুরা, good morning, welcome back to my new video. তো দেখো এখন ওরা কাজ করছে মাঠে, আর আমি এখন ফাল নিয়ে এসেছি, আলু খুঁজবো। তো চলো বন্ধুরা, আজকে আলু তুলতে এসেছি। এই নাঙলও করে দেখো, দেখো আলু তুলে দিয়েছি। আর ওদিকে ওরা আলু কুড়োচ্ছে, এতগুলো আলু কুড়োনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এতগুলো তো আলু কুড়োনো হয়ে গেছে, আর এদিকে আরও কুড়াচ্ছে ওরা, আর এইটুকু বাকি আছে, এইটুকু। তো এইটুকু মামা আসবে, মামা আর আমি দুজনে কুড়াবো, মানে আলু উঠাবো, ঠিক আছে, নাঙল করে। আমার কাজ দেখতে পাচ্ছ, নাঙল আছে। বন্ধুরা, টোটাল আমাদের এখানে আছে টোটাল 8 জন মানুষ আছে, আর আমি আর এই দেখো, ফাল আছে, ফাল টানছি, ঠিক আছে। আর এটা এক বিঘে জমি আলু কুড়ানো হচ্ছে, কিছু আলু এদিকে কুড়ানো হয়ে গেছে এইটা, আর আমরা এটা আবার ডবল করবো, ঠিক আছে, মানে ডবল আলু করবো। আর ওদিকে ওরা ঝুড়িতে করে বোয়াবে, ঠিক আছে। আলু এভাবে কুড়াচ্ছে আর আমরা উঠাচ্ছি দুজন, এই যে মামা আছে, মামা আর আমি দুজনে আলু উঠাচ্ছি নাঙলে করে, ঠিক আছে। কালকে যে কজন ছিল আজকেও সে কজন মানুষ আসছে, জন্য একটা রেখে দিয়েছে। আর এরা সবাই এদিকে দেখো কুড়িয়ে দিচ্ছে, এদিকে দেখো কুড়িয়েছে, এদিকে একটা রাখা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এটা গোটাটা কুড়ানো হবে আজকে। তো আলুর সাইজগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, মানে একটু ক্যাট হয়েছে, কিন্তু আলুর সাইজগুলো খুব ভালো, দেখতে পাচ্ছ, খুব সুন্দর, এমনি বড় বড় সাইজ আছে ভালোই, কিন্তু খুব। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে দুদিন, কালকে গেছি মাঠে আলু টানতে, মানে আর আজকে যাচ্ছি একই কাজ করতে, আলু উঠাতে, ঠিক আছে। তো আজকে দুদিন, কালকে একদিন হলো, আজকে দুদিন। কালকে আজকে ভিডিওটা একসাথে আপলোড করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে, আর সাথে খাবার নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ জলও আছে, গামছা আছে। আর এখন যাচ্ছে, এখন ঠান্ডা আছে বলে সোয়েটার পরে আছি, রোদ উঠে গেছে দেখতে পাচ্ছ। তো মাঠে গিয়ে সোয়েটার খুলে দেবো, ঠিক আছে। তো চলো মাঠে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। এ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মাঠে, তো দেখতে পাচ্ছ এই যে আলু খেতগুলো দেখতে পাচ্ছ, এই দুটো আলু তুলেছি, মানে এটা তুলেছি কালকে তোমাদেরকে দেখালাম যেটা, আর ওই দেখো ওই যে তুলছে, মানে ওইটাতে আজকে তুলবো, ঠিক আছে, ওইটাতে আজকে তুলবো, ওই দেখো। তো চলো ফালটা নিয়ে যাই তারপর।
বন্ধুরা, প্রথমে পাতা উঠোতে হবে, তারপর পাতা রাখতে হবে জমিতে, তারপরে পাতা আলে ফেলে তারপরে আলু উঠাতে হবে, ঠিক আছে? তো অনেকটা কাজ আছে, পরে বলছি তোমাদেরকে ভাঙিয়ে জিনিসটাকে। চলো আগে পাতাটা উঠোই। তো ফাইনালি গাইস কাজ ছুটি, এখন হয়তো যাচ্ছে বাড়িতে, সব ছুটি হয়ে গেছে। তো 2:23 বেজে গেছে, ওর জন্য ছুটি হয়ে গেছে। 2:23 বলতে না, 2টোর সময় ছুটি হয়, এই 10 মিনিট বেশি কাজ হচ্ছে, 20 মিনিট, ঠিক আছে, বেশি কাজ হচ্ছে। তো আর কালকে আবার এইখানেই আলু তুলতে আসবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এতটুকুই, কালকের থেকে আবার ব্লগটা দেখতে হবে। দেখতে পাচ্ছি আলু কাটা করতে এসছে, আলু কাটা করে, ঠিক আছে? সেই যে আমার সাইকেল, যাবো বাড়িতে, আর অল্প করে আলু পাতা নিতে হবে। ফাইনালি এখন যাচ্ছি বাড়িতে, আলু পাতা নিয়ে নিচ্ছি, যে সাইকেলের উপরে বাড়ি যাচ্ছি। তো বাড়ি চলো, কালকে আবার আসতে হবে এইখানেই কাজ করতে, মানে পরপর 3 দিন হচ্ছে, ঠিক আছে? তারপরে দেখি কার কাছে যাই, চলো। গাইস এখন যাচ্ছি বাড়িতে, 4টে বাজে, 4টের সময় ছুটি হলো। তো 2টোর সময় ছুটি হওয়ার কথা, 4টের সময় ছুটি হলো। তো কোনো করার নেই, কেননা এখন তার একটু জমি মানে অল্প একটু ছিল বেশি, 1 বিঘে জায়গা একটু বেশি ছিল, ওর জন্য করে এলাম, ঠিক আছে? তো এখন যাচ্ছি বাড়িতে, এখন প্রচণ্ড খিদে পেয়েছে। আজকে লাস্ট ছিল, 3 দিন হয়েছে, 3 দিন হয়ে গেল আজকে নিয়ে। তো তোমাদেরকে দেখালাম। তো চলো বাড়ি যাই, তারপরে আর বাড়ি গিয়ে আর ভিডিও বানানো হবে না, জন্য আজকে এইটুকু ভিডিও বানাচ্ছি, তোমাদেরকে আজকে দেখাই নাই। তো লাস্টে তো বা গিয়ে অনেক কাজ ছিল, ওর জন্য করতে পারি নাই ভিডিওটা, ওর জন্য এখন ভিডিওটা করছি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে লাইক আর কমেন্টে জানাও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, বাই বাই।